অসহযোগ আন্দোলন চলছে বাংলাদেশে, জেলায় জেলায় সংঘর্ষ, নিহত হয়েছেন এখন পর্যন্ত আজকে বারো জন। আন্দোলনকারীদের উপরে হামলা, গুলি, রণক্ষেত্র ঢাকা, আহত অনেকেই। রাজধানীর শাহবাগ এবং সায়েন্স ল্যাব সায়েন্স ল্যাবে আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া, পাল্টা ধাওয়া এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্যদিকে বিক্ষোভে উত্তাল আফতাবনগর, উত্তরা, ধানমন্ডি জাতীয় প্রেস ক্লাব। দেশের বিভিন্ন জায়গায় জায়গায় সংঘর্ষ চলছে। এর মধ্যে মুন্সিগঞ্জে দুইজন, রংপুরে একজন, মাগুরায় একজন সহ চারজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সর্বশেষ শাহবাগ শাহবাগে সেখানে এই প্রচুর ইটপাটকেল ছোড়া হচ্ছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেখানে স্লোগান দিচ্ছিলেন। তখন আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ধাওয়া দেয় যে আন্দোলনকারী তারা, এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তখন হাসপাতালের ভিতরে ঢুকে যান। তারপরে আন্দোলনকারীরা হাসপাতালের ভিতরে ঢুকে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের খোঁজ করছিলেন। এদিকে টিএসসিতেও অবস্থান নিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং সকাল থেকেই তারা সেখানে জড়ো হতে থাকেন এবং স্লোগান দিতে থাকেন। সায়েন্স ল্যাবের এলাকায় ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কোটা সংস্কার আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সকাল এগারোটার দিকে বাটা সিগন্যালের দিক থেকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের একটি মিছিল সায়েন্স ল্যাবের দিকে আসতে থাকে এবং আন্দোলনকারীদের ধাওয়া দেয়। কয়েক মিনিটের মধ্যেই আন্দোলনকারীরা পাল্টা ধাওয়া দিলে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতারা সেখান থেকে পিছু হটে। জাতীয় প্রেস ক্লাবে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে উত্তাল। সেখানে সকাল সাড়ে দশটা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রেস ক্লাবে জড়ো হয়ে বিক্ষোভ করছেন। তাদের স্লোগানে মুখর প্রেস ক্লাব সড়ক। আফতাবনগরও ঠিক একই অবস্থা। সকাল দশটা থেকেই ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে সেখানে শিক্ষার্থী এবং জনগণ অবস্থান নেন এবং এবং সেখান থেকে দাঁড়িয়ে তারা বিক্ষোভ করছিলেন। এ সময় আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও সেখানে তাদের সাথে যোগ দেন। সবচেয়ে বেশি রণক্ষেত্রের অবস্থা হচ্ছে মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে তিনজন নিহত হয়েছেন কোটা আন্দোলনের আন্দোলনকারী আন্দোলনের শিক্ষার্থীদের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগ এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীগুলিতে তিনজন মারা গিয়েছেন। এর মধ্যে এই নিহত তিনজনের মধ্যে একজন আবার ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি ছিলেন, সেখানকার জ্যেষ্ঠ জয়েন্ট সেক্রেটারি ছিলেন, সেটা আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং নিহতদের বয়স বাইশ থেকে পঁচিশ বছর। এদিকে দুঃখিত, সেটা আসলে মুন্সিগঞ্জে না, যিনি যে ছাত্রদল নেতা মারা গিয়েছেন তিনি হচ্ছেন মাগুরায়। তিনি মাগুরায় মারা গিয়েছেন, তার নাম হচ্ছে মেহেদী হাসান রাব্বি। এবং এই এই সময় পুলিশের তিনজন সদস্য সহ আহত হয়েছেন দশজন। রংপুরেও দুইজন নিহত হয়েছেন, বগুড়ায় দুইজন নিহত হয়েছেন, পাবনায় নিহত হয়েছেন তিনজন, লক্ষ্মীপুরে পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন, আহত হয়েছেন পঞ্চাশ জন। এবারে এরপরে বরিশালে একজন নিহত হয়েছেন, তারপরে রংপুরে আওয়ামী লীগের সংসদ সদস্যের বাসায় অগ্নিকাণ্ড, মানে আগুন দেওয়া হয়েছে। এই এই ধরনের আগুন এবং ভাঙচুরের ঘটনা গতকাল গতকাল থেকেই শুরু হয়েছে। আমরা দেখেছি যে শিক্ষামন্ত্রী নওফেলের যে চট্টগ্রামের বাসায়, চশমা হিলের বাসায়, সেখানে আগুন দেওয়া হয়, দুটি গাড়ি ভাঙচুর করা হয়, তার ড্রয়িং রুম ভাঙচুর করা হয়। এর ঠিক পরে আমরা দেখি যে চট্টগ্রামের বিএনপি নেতা আমির মাহমুদ খসরুর উনার বাসভবনে হামলা করা হয়, রুমিন ফারহানার বাসায় গতকালকে রাতে হামলা করা হয়, এ কে এম মুজাম্মেল হক উনার ধানমন্ডির বাসায় গিয়ে খোঁজ করা হয় এবং তিনি তখন সেখানে ছিলেন না বলেও তিনি গণমাধ্যমকে জানান। তো এই হচ্ছে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশে এই মুহূর্তে অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্র অবস্থা চলছে। জায়গায় জায়গায় নানা ধরনের সংঘর্ষ হচ্ছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো মাঠে রয়েছে। আসম মাসুম, Runner TV, London.